আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আবারও উপস্থিত হয়ে গেলাম, কিন্তু আসলে মানে একটা জিনিসের জন্য আসলে না এসে পারলাম না, এবং আমি কিন্তু চাইলে ভাইরাল হওয়ার জন্য আমি প্রথমেই এই টপিকটা নিয়ে আলোচনা করতে পারতাম, কিন্তু আমি কিন্তু ভাইরাল হওয়ার জন্য এই টপিকটা নিয়ে আলোচনা করছি না। প্রথমত বা খুবই কষ্টদায়ক ব্যাপার একটা ঘটেছে, সেটা হচ্ছে ওই একটি ছেলে, ইসতিয়াক নামে একটি ছেলে, সে ট্রেনে কাটা পড়েছে ছবি তুলতে গিয়ে, ফুলের ছবি তুলতে গিয়ে। এটা আসলে শুধু মানে আমাকে কষ্ট দেয়নি, আমাকে এটাও ভাবিয়েছে যে আসলে আমরা বাঙালি হিসেবে কতটা স্যাভেজ। কারণ আমার কথা হচ্ছে, যেই ফুলের ছবিটা সে তুলতে চেয়েছিল রেল লাইনের উপরে দাঁড়িয়ে, সেই ফুল তো আসলে এমন না যে এখানে মানে পাওয়া যায় না কোথাও, সেটা তো পাওয়া যায়। আর রেল লাইনের উপরেই কেন তার দাঁড়িয়ে ছবিটা তুলতে হবে ভাই? আর তার সাথে যে সহচর ছিলেন, যিনি বলেছেন তাকে বারবার ডেকেছে, বারবার ডেকেছে, তিনি শুনেননি। আমার কাছে এটাও বেশ হাস্যকর লেগেছে। কারণ কি, দূর থেকে আপনি ডাকবেন কেন? আপনি দৌড়ে তার কাছে যাবেন, গিয়ে তাকে টান দিয়ে নিয়ে আসবেন। দেখতেছেন যে সে মনোযোগী ছবি তুলছে, তাকে তো উচিত ছিল তাকে আরেকটু ভালোভাবে ডাকটা দেয়া। এভাবে ডাক দেওয়ার কোনো মানে নাই। আমি বলবো এই মৃত্যুর জন্য ফুললি দায়ী, ফুললি দায়ী তার সহপাঠী। আমি জানি এই কথাটা অনেকে নিতে পারবেন না, কিন্তু কথাটা সত্য। তার সতর্ক হওয়া উচিত ছিল আরও বেশি। সে সে যখন বলছে যে ট্রেন আসলে আমাকে জানাস বা আমাকে বলিস, তার উচিত ছিল আরও সতর্ক হওয়া। সে দূরে চলে গেছে ছবি তোলার নেশায়, ছবি তোলার নেশায় সে দূরে চলে গেছে তার কাছ থেকে। সে যদি তার কাছে দাঁড়াতো তাহলে হয়তো আজকে এই ছেলেটার জীবনে এমন দিন দেখতে হতো না।